নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পারে কচি পাতায় করি লুটো তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমার যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি চুল ফেলে এখানে পুজোর ঘরে যাবে দূরে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আছে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে তোমার পিঠে আমি আমার ছোট ছায়া খানি দোলা বোতল বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলি টুপকুড়ি মা পড়ব ভুঁয়ে ছুরে আবার আমি তোমার খোকা হব গল্প বলউ তোমায় গিয়ে কব তুমি বলবে নষ্ট নমস্কার